আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছের মধ্যে ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা একেবারে নতুন রেসিপি আর খেতে এতটাই সুন্দর হয়, আপনারা একবার তৈরি করে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি চিংড়ি মাছ নিয়েছি, তো খুব বেশি বড় না, মিডিয়াম সাইজ দেখে চিংড়ি মাছগুলো নিয়েছি। তো এখানে আমি তিনশো গ্রাম নিয়েছি। চিংড়ি মাছগুলো প্রথমে কেটে নিয়েছি, তারপরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়েছি মাছ, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। মাছের পানিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখুন নিয়েছি একটা ডিম। তা আমি যতটা পরিমাণে মাছ নিয়েছি একটা ডিম নিলেই কিন্তু হয়ে যাবে। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, মিক্সিং বোলে মাছগুলোকে নিয়ে নিলাম। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, খুব বেশি দেওয়া যাবে না, অল্প অল্প দিয়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো। তা আমি আবারও পরে ব্যবহার করব, সেজন্য এখানে অল্প অল্প দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিচ্ছি আদা বাটা, আর এখানে সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি রসুন বাটা। আদা রসুন কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, একেবারে অল্প করেই দিয়ে দিতে হবে। এবার আমি এখানে ডিমটা দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। সুন্দর করে মেখে নিতে হবে যাতে করে ডিমটা সমস্ত সুন্দর মতো মাখা হয়। আর এই কাজটা হাত দিয়ে করে নিলে ভালো হবে, আপনারা হাত দিয়ে এভাবে করে মেখে নেবেন। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ডিম দিয়ে চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ময়দা। ময়দাটা কিন্তু অবশ্যই দিতে হবে, ময়দাটা বাইন্ডিংয়ের জন্য। এবার হাত দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। একটু সুন্দর করে মাখিয়ে নিতে হবে যাতে করে ময়দাটা খুব সুন্দর মতো সমস্ত মাছে মাখা হয়। আর এখানে দু চামচ ময়দা দিলে হবে, এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। দেখুন মাখা হয়ে গিয়েছে। এবার এভাবে করে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি।
পাঁচ মিনিট পর গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। আর এই রেসিপিটা অবশ্যই কিন্তু সর্ষের তেলে রান্না করতে হবে। সর্ষের তেলে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন তেলটা হালকা গরম করে নিয়েছি। তেল খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম করে নিতে হবে। এবার আমি গ্যাসের আঁচটা একেবারে মিডিয়ামে করে দিলাম। এবার একে একে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা যদি আপনারা একবার রান্না করে খান, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা কিন্তু এটা বারবার রান্না করবেন, কারণ খেতে এতটাই টেস্টি হয়। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগবে। ফ্রাই প্যানে যতটা মাছ ধরবে ততটা এখানে আমি দিয়ে দিচ্ছি। তো বাকি যেগুলো আছে আবারও ভেজে নিতে হবে। তো দেখুন এক পাশ হালকা ভাজা হয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, দেখুন হালকা করে ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু উপরটা শক্ত হয়ে যাবে, সেজন্য আপনারা কিন্তু হালকা করে ভেজে নেবেন। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় নতুন রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, আর খেতে খুবই সুন্দর হয়। আপনারাও রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি, আর বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। সব চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। আবারও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হালকা গরম হলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাগুলো একটু ভেজে নেব। জিরাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসবে, অবশ্যই একটু দিয়ে দেবেন আপনারা। দেখুন জিরাটা লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে এভাবে একটু সরু সরু করে আপনারা কুচি করে নেবেন। এবার পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিলে কিন্তু খুব তাড়াতাড়ি পেঁয়াজগুলো ভাজা হবে, সেজন্য দিয়ে দিলাম। তো এখানে লবণটা আপনারা বুঝেই ব্যবহার করবেন। প্রথমে চিংড়ি মাছে কিন্তু লবণ দিয়েছিলাম, সেটা বুঝেই কিন্তু লবণটা আমি এখানে দিয়ে দিলাম, আপনারা সেইভাবেই দিয়ে দেবেন। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। তো এখানে আমি দুটো টমেটো কুচি দিয়ে দিলাম। এই রেসিপিতে টমেটোর পরিমাণ একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার একসাথে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যায় আর টমেটোগুলো খুব সুন্দর নরম হয়ে যায়।
তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, তাতে করে টমেটোগুলো নরম হয়ে যাবে আর আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে। দেখুন তিন মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। আর গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখেছিলাম। দেখুন টমেটোগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার টমেটোগুলো এভাবে হালকা একটু ম্যাশ করে নিচ্ছি। দেখুন টমেটোগুলো ম্যাশ করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। তা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেভাবে করে এখানে মরিচ গুঁড়োটা ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো আর হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা দিতেও পারেন বা এটা আপনারা বাদ দিতেও পারেন। কাশ্মীরি মরিচের গুঁড়োটা দিলে কালারটা খুবই সুন্দর হয়। এবার আমি এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি পানি। তো অবশ্যই এখানে একটু আপনারা পানি দিয়ে দেবেন, তাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে না আর মশলাটাও খুব সুন্দর মতো কষানো হবে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আবারও চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, তাতে করে মশলাগুলো খুব সুন্দর মতো কষানো হবে। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম আর মশলা সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। মশলাটাকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি যতটা পরিমাণে রান্না করছি সেইভাবে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। আর দেখুন মশলা থেকে সুন্দর মতো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে দুধ। তো দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। এবার দুধটাকে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে আমি দুধ দিয়ে রান্না করছি, আপনারা চাইলে পানি দিয়েও রান্না করতে পারেন। যদি আপনারা পানি দিয়ে রান্না করেন তাহলে এখানে উষ্ণ গরম পানি দিয়ে দেবেন। দেখুন খুব ভালো মতো ঝোলটা ফুটে গিয়েছে। এবার আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসবে, আপনারা দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে ছয় থেকে সাত মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। দেখুন সাত মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এরকম গ্রেভি থাকবে তাহলে খেতে ভালো লাগবে। এবার আমি এখানে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা চেক করে দেখেছি লবণটা একটু কম ছিল, সেজন্য এখানে একটু দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আপনারা এই পর্যায়ে চেক করে দেখে নেবেন, যদি লবণটা কম মনে হয় তাহলে আপনারা আবারও একটু দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। অবশ্যই আপনারা একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে এই রেসিপিটা খেতে আরও বেশি সুন্দর হবে। এবার গরম মশলা আর ঘিটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখেছি। দেখুন মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে তিন মিনিট মতো রেখে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন তিন মিনিট পর প্লেটে ঢেলে নিয়েছি। আর কতটা সুন্দর কালার হয়েছে দেখুন, খেতেও কিন্তু মাসাল্লা ভীষণ টেস্ট হয়। আপনারা তো অনেক রকম মালাইকারি খেয়েছেন চিংড়ি মাছের, তো এই পদ্ধতিতে একবার রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। এই চিংড়ি মাছের রেসিপিটা আপনারা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারেন। তো রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।